গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hema Adventure. Welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিও খুব সকাল সকাল শুরু করে দিয়েছি, কেন কি এখন বাজে সাতটা। আর এই দেখো, গুড মর্নিং বলে দাও। হুম, ও উঠে গেছে, তো ওই জন্য আরও উঠে গেছে। আমার মেয়ে ঘুমাচ্ছে এখনো, দাঁড়াও শোনা ছিটছি। তো তারপর চা করলাম, তো কাজ বাজ সব সেরে অন্তত গায়ে জলও ঢালা হয়ে গেছে আমার, এত গরম লাগছিলো। তো যাই হোক, তো এখন চাটা খাবো, খেয়ে ছোলা আছে ভেজানো, কিশমিশ আছে ভেজানো, সেগুলো খাবো। খেয়ে ওকে একটু ম্যাগি করে দিতে হবে। চলো আগে চাটা খেয়ে নিই। খুলে রাখো সোনাটা, খোলো খোলো, নাহলে খুলে যাবে। ডান ওইদিকে ঘোরাও, ওইদিকে ঘোরাও, হ্যাঁ হ্যাঁ আবার খুলে গেল। তো চাটা খেলাম, খেয়ে এখন আমরা বসে আছি। দেখো লিখছে, ড্রয়িং করছে। ছোলা আর কিশমিশ কিছুতেই খাবে না, মুখে কিছুতেই নেবে না। একটুখানি কিশমিশ মুখে নিয়ে মুখ কেমন করছে, উনি যেন কত খারাপ খেতে। যাই হোক চলো আমি খাই, এটা খেয়ে তারপরে আবার ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে। ও দেখো কি করছে, দেখো ওকে আমি দিয়েছি একটা বাটিতে, ও আর একটা বাটিতে ফেলে দিয়ে দেখো কি করছে। গরম, তারা ঠান্ডা হোক, ঠান্ডা হোক, মার খাবে না। ওকে ম্যাগি করে দিলাম, আর চিকেনকে ফোন করেছিলাম, যাই হোক বিছানাটা পরিষ্কার করবো।
চিকেনকে চিকেন আলা বলো, চিকেন আলা চিকেনকে বল।
ওই তো চিকেন, চিকেন চিকেনের দোকানে।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, ওই চিকেনকে ফোন করেছি।
তারপরে আমি বিছানাটা ঝাড়ু দিই, ঘরটা ঝাড়ু দিয়ে দেবো।
আমার সঙ্গে হাত দেখাচ্ছে,
না হাত দিয়ে হয় না, পাগল নাকি গরম।
ভালো গেল।
তো তারপর ঘরটা ঝাড়ু দিয়ে মামকে বললো তুই একটু মোচ, আমি তখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। চিকেন করবো আর ভাত করবো ভাবছি, আর সেরকম কিছু করবো না।
ঠান্ডা কোলা লা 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 ম্যাগি চালা।
সবজি আছে ফ্রিজে, দেখো আস্তে আস্তে খাওয়া যেন পরে না, অল্প অল্প করে। দেখো রান্নাঘরটার কি পরিস্থিতি, কালকে রাতেও কিছু রয়েছে বাসন, আর এখনও কিছু রয়ে হলো বাসন, সেগুলো আগে ধুয়ে নিয়ে, ধুয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর চিকেনের সব কিছু কাটাকুটি করে নিয়ে চিকেনটা বসিয়ে দেবো তাড়াতাড়ি। চলো ধুয়ে নিয়ে আগে জিনিসগুলো, বাসন করে নিলাম। এবার ওই ঘরটা একটু ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিয়ে মোছা দরকার, দেখি মোছা খেয়ে দিয়ে তারপরে মুছবো। জামা কাপড়গুলো সার্ফ দিয়ে নিয়ে দেখো দেখো কত কাজ করছে, কাজের দেখো কাজ করে একদম উল্টে দিচ্ছে, দেখো ঘর ঝাড়ু দিচ্ছে।
সকাল সকাল ধুয়ে ফেলেছি তাই সব ধুয়ে ফেলেছি। এত গরম লাগে তো। হুম। তো গাইস সবজি সবই কাটা হয়ে গেছে। সবজি বলতে আজকে শুধু হচ্ছে চিকেন, শুধুই চিকেন হবে, আর কিছুই করবো না। সবজি রয়েছে ফ্রিজে, পেঁয়াজ রসুন ছাড়ানো হয়ে গেছে, এই যে টমেটো কাটা হয়ে গেছে, শসা কাটা হয়ে গেছে। এখন কাটছি আলু, চিকেনে একটু আলু দেবো, ব্যাস এই জন্য। সবজি রয়েছে ফ্রিজে, বাট করবো না, কালকে করবো, আজকে শুধু চিকেনই করবো। সবজিটা কেটে চিকেনটা হলো ধুয়ে নিলাম, দই দিয়ে একটু মাখিয়ে রাখবো চিকেনটা, আর মশলা পেস্ট করে নিয়েছি। এবার বসিয়ে দেবো একদিকে ভাত, একদিকে চিকেন, এক্ষুনি হয়ে যাবে ঝটাঝট। মানে দেখো গাইস কি করছে এই পাগল, কি করছে দেখো। দেখো এর মধ্যে ছোলা দিয়েছে, কিশমিশ দিয়েছে, শসা দিয়েছে, আর কি দিয়েছিস, আলু দিয়েছে, দিয়ে এই দেখো বসে বসে ছেঁচছে।
খাওয়া
এটা খায় পাগল। আর ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিল, এতক্ষণ ঠান্ডা করে রেখেছে, মানে খাবে ওটা, আর খেতে দেবো না আমি, আর কি ও বলছে খাবে আর কি। চলো রান্না বসিয়ে দিয়েছে, ওই দেখো আলুটা ভেজে তুলে নিলাম।
আমার তোমার উপরে কি ওই উপরেটা
কোনটা? এইটা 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 এইটা
তার উপরে আরে এইটা আছে পাকার মতো, হুম পাকার মতো।
এইটা। এই ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। আর এই যে বাসনগুলো আমি ধুতে থাকি, রান্নাঘরটা দেখো অবস্থাটা, একটু গুছিয়ে গুছিয়ে নিই রান্না হতে হতে। এদিকে আবার ঘরটা পরিষ্কার করবো। মেয়েটা এখন বিছানাতেই বসে আছে। দেখো বিছানাটার অবস্থা একবার দেখো। বিছানার মধ্যে যত খেলনা আছে, গাড়ি মাড়ি, যত শোপিস, ওই শোকেসে সব এখানে।
এই দেখুন খাবেন,
না তুই খা, দেখি ওর মধ্যে কাঁচা কাঁচা আলু দিয়েছিস, খাবি তুই ওটা? আমার রুমাল রুমাল নিয়ে কি করছিস তুই?
নুন দেখাচ্ছি।
না বিছানাটা ঝাড়ু নিয়ে নেবো, বিছানাটা পরিষ্কার করে নিই। রান্না অলমোস্ট হয়ে এসছে।
চিকেন দেখো হয়ে গেছে, দেখানো হয়নি,
এটুকু থালা খাবো।
চিকেনটা হয়ে গেছে। এবার ওই ওকে আগে ভাত দিয়ে দিও, খিদে পেয়ে গেছে, তারপরে আমি খাবো, আমরা খাবো।
কাকে কাকে আমার সঙ্গে কাকে আমার সঙ্গে আমি এগুলোই খাবো, এইগুলো
তোমাকে কি খাবো? আচ্ছা ঠিক আছে,
এখন এগুলোই খাবো।
এখন কেউ এগরোল খায়?
না না এই এইগুলোই খাবো, এই প্লেটটা
এইটাই খাবে? ও আচ্ছা ঠিক আছে।
এটা খাবো না, এটা আমি হাতে দেবো। এটা ধো,
ধোয়াই আলু ভাজা হয়ে গেছে, তেল লাগা আলু ভাজা, আর চিকেনের আলু ভাজা, চিকেনের আলুগুলো ভেজে থালা ধুয়ে রেখেছি ঠিক আছে।
আরে এইটা না ধো তুমি আগে।
চলো আমি নিয়ে যাচ্ছি।
আবার তোমার এগুলো বেরিয়ে গেল।
ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওকে ভাত দিলাম, এই দেখো ও খাচ্ছে। আর আমি দেখো নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস নিয়েছে, ভাতটা মেখে নিয়েছি, দিয়ে খাচ্ছে শসা দিয়ে। ঠিক আছে খাও, কে আগে খেতে পারে, আমি না তুমি? ওর সাথে রেস হচ্ছে কে আগে খাবে। আর আমার মেয়ে এখন খাবে না, পরে খাবে স্নান করে। তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, দিয়ে আমি মুছে নিয়েছি। আর ওই যে ও খাতায় চিরকুট বানাচ্ছে আমার সাথে খেলা করবে বলে। ততক্ষণ আমি রান্নাঘরটা হাফ পরিষ্কার হয়ে গেছিলো, কিন্তু আবার একটু কিছু বাসন হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা একবারে আরেকবার মুছে গ্যাসটা মুছে নিই, তাহলেই কমপ্লিট হয়ে যাবে সব কাজ। সব কমপ্লিট হয়ে গেছে, মুছে টুছে নিয়েছি সব, ন্যাতা ফ্যাতা ধুয়ে ঠুয়ে একদম পুরো ক্লিয়ার। আর এদিকে আমার জন্য চিয়া সিডটা ভিজিয়ে দিয়েছি, দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর শসা কেটে দিয়ে দিয়েছি, পরে খাবো। ও বাবা গরম। আর দেখো আবার কি অবস্থা, বুঝেছো? ফ্যানটা মনে হচ্ছে চলছে না, এত গরম। ব্যাস হয়ে গেছে আমার সব। আর এখন আমরা খেলা করবো, চিরকুট খেলবো ওর সাথে, চলো খেলা করি। আর এত জল পিপাসা পাচ্ছে কাজ করতে করতে, শুধু মনে হচ্ছে জল খাই, আর কিছু খাবো না। হুম, জল খেয়েছিস ভাত খেয়ে?
না এইটা তুই না আমি জল খাই।
এই দেখো ওকে স্নান করে করানো হয়ে গেছে, এখন বসে বসে আবার দিদি ভাইয়ের সাথে দেখো চিকেন খাচ্ছে। আর জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে আবার ঘুম করবে। আমার মেয়ে এখন খেতে বসলে, ওর সাথে আবার একটু চিকেন খেলো। আর আমি দেখো এটা খেয়ে নেবো, কেন কি বেশিরভাগ টাইম কি হচ্ছে কাল
আমি জল মুড়ি খাবো।
তা এখন হচ্ছে তোমার বেশিরভাগ টাইম ভুলে যাচ্ছি, আসলে দুপুরবেলা ঘুমিয়ে পড়ছি, দিয়ে আর লেট হয়ে যাচ্ছে, চারটে বেজে যাচ্ছে, চারটের সময় তো খাবার ঠিকও না, সেই জন্য এখন খেয়ে নিচ্ছি। গাইস এই স্নান করলাম, স্নান করেছে হয়ে গেছে আবার পনেরো কুড়ি মিনিট। সারাদিন তো শুয়ে থেকে বসে থেকেই কেটে যায়, আর যা গরম, সবাই এই ঘরের ভেতরেই।
মানে আমরা যাবো পার্কে, তো ওই জন্য দেখো রেডি হয়ে গেছে ইনি, আর ইনিও রেডি হয়ে গেছে। এদিকে তাকিয়ে না নিয়ে করে ওইদিকে তাকাচ্ছে। তারপর এখন আমি রেডি হবো, আমি কুর্তিটা পরবো। আর এই দেখো আমার বোন এই নাইটিটা দিয়েছে, নাইটিটা পরে কেমন লাগছে জানিও তোমরা। ভালো লাগছে নাইটিটা পরে? ভালো লাগছে। চলো আমি রেডি হইনি, ওরা তো রেডি হয়ে গেছে।
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। তো গাইস আমরা এই দেখো রেডি হয়ে গেছি, এই দেখো সবাই। তো চলো আমরা যাচ্ছি এখন পার্কে। আবার পার্ক, এ বাবা বাইরে লাগ, যাল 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 যাল, তুই তো স্লিপ ওইটা পরবি, আমারটা না না একটু
লাইট বন্ধ করতে।
ঠাকুর না বাবা, বাবা কি হয়েছে? আওয়াজ খুব জোরে, ভালো তো শান্তিতে একটু
গরম হাওয়া দিচ্ছে, ঠান্ডা না, ঠান্ডা না।
আসতে।
খারাপ বলবে সেটা বলছি না।
চলো আমরা এখন, বাপরে বাপ, চলো আমরা এখন যাচ্ছি, তারপর যেয়ে তারপর আবার ভিডিও দেখা হবে। হ্যাঁ লাফা লাফা লাফা। আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার আগে দেখো আমরা মোমো নিয়ে এসেছি, মোমো খাবো।
ঝাল, তোমার ঝাল লাগিয়ে খাস।
ঝাল দেখ তো খেয়ে,
হালকা ঝাল।
ঝাল। তাহলে ফ্রিজ থেকে যেটা আছে ওইটা নিয়ে আয়, পুরোনোটা নিয়ে আসবে, ঠিক আছে?
না না না, সেটা নিয়ে আস।
ঠিক আছে, হুম, এটা নিয়ে আসবি, একই তো সস। তো আমি খুলিনি কেন কি আমি একটু ভিডিও করবো, রিলস বানাবো বলে। আগে খেয়ে নিই একটু মোমো, তারপরে হচ্ছে রিলস বানাবো তাই। আর আসা আর সবাই মিলে একটা করে ঠান্ডা খেয়েছি ফেরার সময়।
বাবা বিশাল গলার মধ্যে
ও খায়নি, ও ঠান্ডা খাবে না, ও দোকানে যা দেখবে, দেখেছে কি একটা প্যাকেট কিসের, বললো ওটা খাবো, তারপর খুলে দেখে পাউরুটি, ভিতরে অবশ্য চকলেট দেওয়া ছিল না, ভালো ছিল খেতে, পাউরুটিটা ভালো ছিল খেতে।
বলের মতো
বাউলি যেরকম হয়, হ্যাঁ ঠিক বাউলির মতো। একদিকে ভালো হয়েছে খাইনি, কেন কি ফ্রিজ থেকে ঠান্ডাগুলো বার করে করে দিয়েছে, আমার নিজেরই এটা খুলে দিত, এই জন্যই বললাম পুরোনোটা নিয়ে আয়।
ঠিক আছে।
বার করে করে দিয়েছে, আমার নিজেরই মনে হচ্ছে গলা ধরে গেছে, তাই মনে হচ্ছে ঠিকই হয়েছে ওটা খেলো, কেন কি কাজ ছিল খুব আজকে দুপুরবেলা প্রচুর কাজ কাজ ছিল।
ঝাল কেমন ঝাল না?
ভাবছিলাম আমার মাকে কল করতে হবে যে কোন দিয়ে দিয়েছে ওষুধ, জানতে হবে যে কোনটা কি।
না না বলবো।
খাও। আর ফ্রিজে তো চিকেন রয়েছে, ভাত রয়েছে, আর আমি হয়তো রুটি খাবো একটা, ওরা দুজনে ভাত খাবে। যাই হোক চলো এখন খেয়ে নিই, খেয়ে আমি আবার একটু রিলস বানাবো তো তারপরে। কি হলো হাসছিস কেন? তো গাইস আমি তো ঢুকে গেছি পার্কে। পার্কটা এখন পুরো আমাদের এখানে কমপ্লিট হয়নি, মানে কেবল হচ্ছে আর কি। এটা আমাদের বাড়ির কাছেই, তাই পৃথ্বী সবাইকে নিয়ে এসেছি এখানে। ওই দেখো স্লিপে উঠছে, আস্তে করে নামবে ঠিক আছে, আস্তে করে।
আমি স্লিপে যেতে ভয় পাই জানো না।
এদিকে সুইমিং করছে, এদিকে সুইমিং করছে।
হ্যাঁ চল উঠ, না কিছু হবে না, আস্তে করে।
কি হয় না এটা?
আরে ওঠ,
আমার ভয় লাগে। একবার স্লিপ থেকে উল্টে গেছিলাম, তারপর থেকে ভয় লাগে মঙ্গল পান্ডে। ওই টিনের স্লিপগুলো হয় না, ওগুলো থেকে পড়ে গেছিলাম, তারপর থেকে ভয় লাগে আমার।
কি হলো নাম? দেখো দাঁড়িয়ে রয়েছে। এগুলো রাত্রেবেলা দেখতে আরো ভালো লাগবে, যে লাইটগুলো সব ইয়ে করে দিল ওইদিকে আরো। দেখো ওইটাই উঠবে বলে গেছে, ওইটা ওইটা এখানে ছিল, ভেঙে গেছে মনে নেই, আমরা চড়েছিলাম আমি পিহু। দেখতে দেখো
ছড়াবো না এখন। আমি তুলেছি সানফ্লাওয়ারের ছবি।
ওইদিকে কেন যাচ্ছে? হ্যাঁ চল, ওইদিক দিয়ে রাস্তা রয়েছে।
রাস্তা তো ওখানেও আছে।
এখানে বোটেরও সিস্টেম আছে, বোট ওই দিকটা আর কি। আসলে আমি ঢোকার ইয়ে থেকে আমি দেখাতে পারিনি, কেন কি ফটো তোলার নেশা ছিল, তো সেই কারণের জন্য। জলটা কিন্তু বেশ কাঁচের মতন, আগে আগে এটা বাঁধানো ছিল না অতটা, এখন এটা বাঁধিয়েছে দেখ।
হুম
এখানে এসেও জিসিপি সত্যি।
ঠিক আছে, এটা চল চল।
আরে এখানে দোলনা আছে নাকি? এখানে যাচ্ছিস কেন? এটা নয়, আমি বল এদিক দিয়ে চল,
আমি জানি বলছি।
আমি হাতগুলো বাইটা
যা বললাম। ছবি তুলতে ভাই রাখা না এখানে। কি কি অবস্থা, তোল তোল তোল। দেখো দোলনা ছিল না এদিকে একটা, কোথায় গেল?
জিরাফ জিরাফ আমি দেখে আমার দেখানো এ পাখির বাসা,
হুম, এই যে গাছের মধ্যে বেশ কি সুন্দর লাগছে সত্যি তো, দারুণ লাগছে তো।
এটা আমি দেখি পাখি, পাখির বাসা না, এদিকে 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 ভালো।
হ্যাঁ সুন্দর লাগার জন্য ওগুলো। এখানে কি
ওই তো দোলনা
বাবা, এই কোন দেশের ভাগাড়ে কোথায় লাস্টে কোথায় দোলনাটা রেখেছে বলো তো? ছেলে পেলে দোলনাটা উঠবে সামনে রাখবে তো। ভালো করে বসো, তুই বসবি না?
ছিঁড়ে গেল আমার ধরে না।
বস।
আমি এটা ভয় লাগে।
ভয় কিসের লাগছে? বড় বড় না, এবার ঝোল লোকে। এই দুটো নতুন লাগিয়েছে, তুই ওই বড়টাই না পারলে ছোটটাই বস, এটা ছোট, এটা এগুলো ছোট আছে, এই দুটো, এই যে এই দুটো।